সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমাকে যারা রাজ টিভির পর্দায় দেখছেন, আমি সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন Ortho Talk with Professor Doctor M Amjad Hossain এবং আজ একশো একাশিতম পর্ব। আপনাদের সাথে আছে আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। দর্শক, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ট্রমাটিক কারণে আহ আমরা আমাদের সুস্থতার জন্য আসলে ট্রমা পরবর্তী সময়ে বিভিন্ন অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে অস্ত্রোপচার পরবর্তী সময়টা আসলে কেমন হয় এবং অস্ত্রোপচারের পর আমরা কি পুরোপুরি সুস্থ হতে পারি কিনা, এই বিষয় নিয়ে আসলে আজ জানবো। এবং এই বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সকলের প্রিয় মুখ, সকলের চেনা মুখ, অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir একজন স্বাধীনতা পদকপ্রাপ্ত চিকিৎসক এবং স্যার একজন বীর মুক্তিযোদ্ধা। স্যার প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান অর্থোপেডিক সার্জারি বিভাগ, Dhaka Medical College হাসপাতাল, এবং স্যার বর্তমানে আছেন Chief Consultant হিসেবে অর্থোপেডিক সার্জারি বিভাগ, ল্যাব স্পেশালাইজড হসপিটাল লিমিটেড, ঢাকায়। আর স্যার যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই স্যার এত ব্যস্ততার মাঝেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন স্যার?
ভালো আছি স্বর্ণা, বেশ ভালো, আলহামদুলিল্লাহ। তো আজকের যে টপিকসটা না, আসলে ট্রমা, ট্রমা মানে আমাদের আমরা বলি যে দুর্ঘটনা না, ধরো দুর্ঘটনাটা সবসময় হচ্ছে। আমি বলি সব জায়গায় যে মানে দুর্ঘটনা হচ্ছে যে দুর্ঘটনা হয়ে তো আমাদের ট্রমা হয় বা আঘাতপ্রাপ্ত হয়। তো দুর্ঘটনা ঘরে বাইরে আকাশে বাতাসে, হ্যাঁ, এমন কোনো জায়গা নাই। এরপর কিছুদিন আগে দুর্ঘটনা হয়ে একটা প্লেন পড়ে যে কতগুলো মানুষের বাচ্চাগুলোর জীবন গেল। তো এই যে দুর্ঘটনা এবং এই যে আঘাতপ্রাপ্ত, এটা সারা সারাক্ষণই মানে কোনো নাই দুর্ঘটনার কোনো ঘটনার কোনো দুর্ঘটনা দুর্ঘটনা কখন যে ঘটবে কিভাবে ঘটবে কেউ জানে না। তো এইখানে এটাকে আমরা নাম দিয়েছি ট্রমা। ট্রমা মানে আঘাত পাওয়া, আঘাত লাগা, এবং এই আঘাত লাগার পরবর্তীতে আমাদের ম্যাক্সিমামকে, যেহেতু আমরা অর্থোপেডিক সার্জন বা আমরা আমরা ট্রমা সার্জন, আমরা প্রচুর আমাদের সার্জারি করতে হয়, কারণ হাড়গুলো তো নিয়ন্ত্রণ করা যায় না। হাড় যদি হাড় হচ্ছে একটা শক্তিশালী জিনিস, যেটা হলো যে লোহার চেয়ে মানে ওয়ান টেন বা দশ ভাগের এক ভাগ এর ক্ষমতা। লোহা যেমন অসম্ভব কিচ্ছু হয় না, হাড় কিন্তু অনেকটাই শক্তিশালী। হাড় বহু মানে কষ্টে ভাঙে, বড় রকমের আঘাত না পেলে হাড় ভাঙে না।
তো এটা নিয়েই আমরা আজকের কথাবার্তা বলা, যে হাড় ভাঙলে আমরা যে অস্ত্রোপচার করি বা সার্জারি করি এবং এই ট্রমার উপরে অ্যাক্সিডেন্টের পরে সেগুলো নিয়ে আমরা কিছু কথা বলতে চাই এবং দেখাতে চাই। আমরা আমাদের প্রেজেন্টেশন স্বর্ণা, আমার সেটা ভালো হয়।
জি, ধন্যবাদ স্যার। দর্শক মন্ডলী, আমরা এখন একটি প্রেজেন্টেশন দেখে নিব। ট্রমার পর অস্ত্রোপচার, ভয় নয়, আস্থা রাখুন চিকিৎসায়, আহ এই শিরোনাম শীর্ষক। এবং দর্শক মন্ডলী, আমাদের আয়োজনের সায়েন্টিফিক পার্টনার আমি একটু জানিয়ে রাখতে চাই RENATA LIMITED এবং powered by Rolac N S Maxpro MUPS twenty. কোনো প্রশ্ন যদি থাকে ট্রমা পরবর্তী অস্ত্রোপচার নিয়ে, অবশ্যই আমাদের লাইভ চলাকালীন সময় আপনাদের প্রশ্নগুলো লিখে জানাবেন। আমরা চলে যাই আমাদের আজকের প্রেজেন্টেশনে।
আচ্ছা, ট্রমা এই যে বললাম একটু আগে, হঠাৎ করে আঘাত পেয়ে আঘাত পাওয়া হচ্ছে এবং ঝুঁকিপূর্ণতা তো বটেই। সড়ক দুর্ঘটনা, যানবাহনে, এখন যেমন স্বর্ণা থাকে হলো Barishal এ, Barishal এ দেখা গেল লঞ্চে উঠতেই লাগলো। Barishal এ আমাদের এক এক ডাক্তার অনেক আগে সে লঞ্চ তাড়াতাড়ি ধরতে যেয়ে স্পিড বোর্ডে উঠে ধাক্কা খেয়ে হেড ইঞ্জুরি হয়ে মারা গিয়েছিল। লঞ্চে যেয়ে উঠে ঘুমায় পড়ছে, ওই ঘুম থেকে সে ওঠে নাই, কারণ তার হেড ইঞ্জুরি হয়েছিল। তো সেই দৃশ্য, সেই ডাক্তারটার কথা আমার খুব মনে পড়ে। রেজিস্টার লেভেলের ডাক্তার ছিল, পোস্ট গ্রাজুয়েট করা, সার্জারির ডাক্তার। তো এটাও একটা দুর্ঘটনা। এবং এই যে তাড়াহুড়া করে স্পিড বোর্ডে ধরবে, লঞ্চ ছেড়ে দিতে অনেকক্ষণ আগে, রাস্তায় জ্যাম, গেছে ধরতে, স্পিড বোর্ড খুব তাড়াতাড়ি যে ধাক্কা ধাক মানে যখন ধরতে গেছে স্পিড বোর্ডের সঙ্গে ধাক্কা লাগছে ওই লঞ্চটার। তো লঞ্চটা ধাক্কা লেগে তার গায়ে লাগছে, মাথায় লাগছে সঙ্গে সঙ্গে। তো মাথায় লেগে সে কিন্তু ভালো ছিল, সে উঠছে, হ্যাঁ সে লঞ্চে উঠছে, উঠে ক্যাবিনে গেছে, ক্যাবিন তো আগেই ফিক্স করা থাকে, তো ক্যাবিনে গেছে, বড় ক্যাবিন নেওয়া, সে ক্যাবিনে যেয়ে বলছে যে আমার খাওয়া দিয়ে দাও, আমি একটু খাওয়া দাওয়া করে ঘুমাবো। সে ওই যে ঘুমিয়েছে, সে আর ঘুম থেকে ওঠেনি। পরে দেখা গেল এটা তার হেড ইঞ্জুরি হয়েছিল, হয়ে তার ভিতরে ব্লিডিং হয়েছে, সাবডিউরাল হেমোরেজ হয়েছে, এবং হেমোরেজ হয়ে তার রাত্রে ওই ওই ওইখানেই মৃত্যু হয়েছে। তো এটা একটা ঝুঁকিপূর্ণ, সেজন্যই বলা হয়। তো দুর্ঘটনা আমাদের সবসময় হচ্ছে সড়কে, হচ্ছে অহরহ পড়ে যাচ্ছে আমরা গাছ থেকে, বাস থেকে, এই কর্মস্থলে ইন্ডাস্ট্রিয়াল, যেটা ইন্ডাস্ট্রিয়াল ট্রমা বলি বা আমরা ডোমেস্টিক ট্রমা বলি, ডোমেস্টিক ট্রমা বাড়ির মধ্যে হচ্ছে, আঙুল কেটে যাচ্ছে, বডিতে কেটে যাচ্ছে, দা দিয়ে কেটে যাচ্ছে। তারপরে আমরা ভায়োলেন্সের মধ্যে আছি, বিভিন্ন রকমের ককটেল থেকে শুরু করে বিভিন্ন রকমের নাশকতামূলক কাজেও ট্রমার মধ্যে পড়ে এবং এই লোকগুলো আহত হয়ে আমাদের এই শরণাপন্ন হয়। যেমন এখানে ছবি দেখানো হচ্ছে যে যদি দুটো পা তার মানে একটা পা ভাঙে বা একটা তার কোনো জায়গায় লিম্বের ইনজুরি হয়েছে, লোয়ার লিম্বে, আমরা লিম্ব বলি কারণ পা বলতে গেলে কেন ফুট, ইংরেজিতে ফুট, লেগ, তার উপরে একটা হলো থাই বা উরু। তো তখন আমরা বলি পাশেরটার সঙ্গে বেঁধে তাকে ট্রান্সপোর্টেশন করা উচিত বা তাকে নেওয়া উচিত কোথাও অন্য জায়গায়। তো এই যে বললাম আমি বিভিন্ন রকমের দুর্ঘটনা, যেমন আমাদের বিল্ডিং কলাপস করতেছে, ওই যে আগুন মানে লেগে যাচ্ছে বা লাগানো হচ্ছে, তারপরে হলো যে শিল্প কলকারখানায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তায় বেপরোয়া গাড়ি চলতেছে, দিল মেরে ছোট গাড়িগুলোকে, যেমন ট্রাকগুলো বলে, ট্রাকগুলো ছোট ছোট গাড়িগুলোকে বলে তোরে খায়া ফেলামু খায়া ফেলামু, মানে ওরে পাত্তাই দেয় না। যেহেতু ওরা সিএনজি বা এই যে এখনকার যে যেগুলো ইলন মাস্কের গাড়ি বের হয়েছে, হ্যাঁ ইলেকট্রিক ভেহিকেলগুলো, এগুলো তো এত হালকা যে ওরা এক সেকেন্ডেই চলে গেল। আর মোটর সাইকেলও কোনো বেপরোয়া মোটর সাইকেল চালায়, কোনো নিয়ন্ত্রণ নাই, হেলমেট তো নাই, কেউ হেলমেট পরবো না। আমরা আমরা সবসময় বলি যে আমাদের rules for the fools, rules are for the fools. আমাদের আমরা এরকমভাবে গাড়ি চালাবো, নিয়ম মানবো না, রেড লাইন মানবো না, কোনো কিছুতেই কোনো কিছু আমাদের নিয়ম নাই। তো প্রথম যখন অ্যাক্সিডেন্ট হলো, যদি বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়, তাহলে বলা হয় যে দুর্ঘটনার এক ঘন্টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সেই সময় যদি ওই ওই রুগীটাকে হাসপাতালে পৌঁছানো যায় বা তাকে সময় মতো ইন্টারভেন বা তার ব্যবস্থা নেওয়া যায়, তো বলা হয় চল্লিশ ভাগ লোক মৃত্যু থেকে রক্ষা পায়। বাকি ষাট ভাগ লোক আবার ভাগ হয়ে যায় যে তারা হয়তো পরে কয়েকদিন পরে মৃত্যু হয়, তারপরে না হলে তারা আরও দুই তিন সপ্তাহ বা ছয় সপ্তাহ বা আট সপ্তাহ আট মাস, এগুলো ডিলেড। কিন্তু প্রথম এক ঘন্টাটা অসম্ভব গুরুত্বপূর্ণ, কাজেই আমাদের দ্রুত তাকে ট্রান্সপোর্টেশন করা উচিত। সেগুলো আমাদের আমরা বলি ট্রায়েজ বলি। ট্রায়েজ মানে সর্ট আউট করা, কোনটা খারাপ, কোনটা হেড ইঞ্জুরি, কোনটা তাড়াতাড়ি সরাইতে হবে, সেভাবে নিতে হবে। এবং প্রাথমিক চিকিৎসা প্রথম থেকেই খেয়াল করতে হবে, সেভাবে ট্রান্সপোর্ট করে হাসপাতালে নিতে হবে। এগুলো আরও ডিটেলসে আমাদের আমরা আরেকদিন কথা বলবো কিভাবে রোগীকে হাসপাতালে নেওয়া যাবে এবং যে যেখানে অ্যাক্সিডেন্ট সেন্টার থেকে, অ্যাক্সিডেন্ট জায়গা থেকে। আর এখন আমাদের নাইন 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 ইমার্জেন্সি নাম্বারে ফোন দিলেও যথেষ্ট সহযোগিতা পাওয়া যায় সরকারের পক্ষ থেকে। বিশেষ করে নাইন নাইন থেকে তারা পুলিশ বা অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে। কাজেই ভয় না, এখন আমাদের টেকনোলজিক্যালি অনেক উন্নতি হয়েছে। এখন আগে আমরা যখন মেডিকেল কলেজে বা আগে সেট আপে কাজ করতাম বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে, তখন শুধুমাত্র একটা এক্স রে তাও দেখা যেত না ভালো মতো। এখন তো শুধু এক্স রে না, নতুন নতুন টেকনোলজি আসছে, এমআরআই আসছে, সিটি স্ক্যান আসছে, আলট্রাসোনোগ্রাম আসছে, বহু রকমের অপারেশন রুমের মধ্যে এই যে সিআরম আসছে। কাজে আমাদের আমরা এখন উন্নত এই মানে ভাবেই দেখে শুনে হ্যাঁ আমরা পেশেন্টের চিকিৎসা করতে পারি, ভাঙা পেশেন্টকে জোড়া লাগাতে পারি দেখে শুনে। সিআরমের মধ্যে ওটা হলো ইমেজ ইন্টেন্সিফায়ার। এই যে মহিলাটা দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে মেশিন নিয়ে, এই মেশিনটার মাধ্যমে আমরা সির মতো দেখতে, আমরা এটা অপারেশন থিয়েটারের মধ্যেই থাকে, রুমেই থাকে, আমরা ওটা দেখে আমরা হাড্ডি দেখতেছি মিলতেছে কিনা, লোহার রড লাগাচ্ছে, লাগতে লাগাতে পারতেছে কিনা, এটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাজে এটা উন্নত একটা চিকিৎসার অংশ হিসেবে বিবেচিত হয়ে থাকে সারা বিশ্বব্যাপী। এটা বলা হয় ইমেজ ইন্টেন্সিফায়ার, সংক্ষেপে বলি আমরা সি আর্ম, মানে এটার বাহুটা হলো সির মতো দেখতে। আর এখন আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো যে অস্ত্রোপচারের পরে বা অস্ত্রোপচার করি বা না করি, ট্রমার পরে এখন বিভিন্ন রকমের ফিজিওথেরাপি, রিহ্যাবিলিটেশন সাপোর্ট এসে গেছে। কাজে এই যে একটা লোকের আঘাতপ্রাপ্ত হওয়ার পরে যে আমরা তাকে সাপোর্ট দেবো, তাকে তাকে পুনর্বাসিত করব, তাকে আরও এক্সারসাইজ করাবো, তার প্রত্যেকটা জয়েন্টকে, প্রত্যেকটা মাংসপেশিকে নাড়াবো, এই জন্য একটা ডিপার্টমেন্টে আছে, সেটা ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট। তাদেরও আমরা অবশ্যই সহযোগিতা নেব, নিয়ে তাদের সহযোগিতা নিয়ে আমরা ওই রুগীটাকে, যেটা আমরা একদিন চিকিৎসকরা, আমরা স্বাস্থ্যসেবা কর্মী, একটা team, this is a team work, কাজেই সবাই মিলে আমরা এগিয়ে যাব। আমাদের ভূমিকা হচ্ছে রোগ নির্ণয় করে, পরিকল্পনা করে কিভাবে আমরা অস্ত্রোপচার করব সে চিন্তা করা, এবং রোগীর সঙ্গে, লোকের সঙ্গে, রোগীদের লোকজনের সঙ্গে, পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করা। তাদেরকেও এটা বুঝতে হবে যে সব মানুষকে বাঁচাবার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের দেয় নাই। আবার আমরা যতদূর চেষ্টা করব, চেষ্টা করে না তাকে আমরা একেবারে সুস্থ করতে পারবো এমনটা নাও হতে পারে। তার যদি স্পাইনাল কর্ডে কমপ্লিট ট্রানসেকশন হয়, যদি কেটে যায়, তাহলে তার এই যে প্যারালাইসিস হয়ে গেল, এটাকে ফিরে আনার ক্ষমতা কোনো ডাক্তারের নাই, কোনো মানুষেরই নাই। কারণ স্পাইনাল কর্ড কমপ্লিটলি ছেড়ে কেটে গেলে এটাকে ফিরে আনা যায় না। তো আমরা অপারেশনের পরেও আমরা মনিটরিং করব। এখনকার দিনে এত ভালো মিডিয়া বের বের হয়েছে, আমাদের এই যে স্মার্টফোনের মাধ্যমেও আমরা এখন, যেমন আমরা এই অপারেশন করার পরে আমাদের knee, hip joint, knee joint, আমরা বাইরের থেকে রুগীরা হাঁটছে কিনা, কি করছে আমাদের জানাতে পারে। ঠিক এখানেও তাই, এটি সম্ভব।
আমরা অপারেশন কেন করি? যদি হাড় ভেঙে সরে যায়, বড় বড় হাড়গুলো মানে যেমন ফিমার বোন, উরুর হাড়, লেগ বোন, হিউমারাস, আমাদের ফোরআর্ম বোন, এখানে দুটো বোন থাকে, এগুলো ভাঙলে আমাদের কোনোভাবেই লাগানো যাবে না যদি না আমরা এগুলোকে কোনো কিছুর মাধ্যমে আটকাই, লৌহজাত জিনিস দিয়ে। এখন ভালো ভালো স্ক্রু, প্লেট, রড এসব এসে গেছে, অত্যন্ত দামি মেটাল, হ্যাঁ, ভালো ভালো টাইটেনিয়াম, মলিবডেনাম, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা লাগাতে পারি। মাথা, পেট, বুকে আঘাতের কারণে আমরা ভিতরে যে এইসব জায়গাতে, যেমন আমাদের মাথা হেডের মধ্যে, স্কালের ভিতরে খুব ইম্পর্টেন্ট আমাদের স্ট্রাকচার হলো ব্রেন। ব্রেন যদি মানে কোনোভাবে ড্যামেজ হয়, তাহলে ওই যে বললাম প্রথমে গল্পটা বললাম, তার ব্রেন ড্যামেজ হওয়ার জন্য ওখানে ব্লাড ব্লিডিং হয়ে প্রেশার দিয়ে তাকে মারছিল। তো পেটের মধ্যে যদি হয় সেটাও দেখতে হবে, বুকে আঘাত লাগা সেটাও দেখতে হবে, সেখানে লিভার আছে পেটের উপরে, বুকের নিচে, আবার মধ্যে হার্ট আছে, লাংস আছে, সেগুলোও আমাদের রক্ষা করার দায়িত্ব। এবং সেগুলো যদি আঘাতপ্রাপ্ত হয়েছে কিনা সেটাও আমাদেরকে খুঁজে ক্লিনিক্যালি দেখে শুনে বের করতে হবে। তারপরে আমাদেরকে হেল্প করবে সিটি স্ক্যান, এমআরআই, এগুলো। ব্যথা কমানো, স্বাভাবিক চলাচলে পুনরুদ্ধার করা পর্যন্ত আমাদের কাজ চালিয়ে যেতে হবে। এই যে আমাদের একটা রোগী ওই যে হাড় ভাঙছে, আমরা তাকে নেইল করেছি, একে বলা হয় রড দিয়ে আমরা অপারেশন করে তাকে এই যে রোগীটা বসতেছে, এটাই হচ্ছে সবচেয়ে মজার কথা, তাই না? এই যে বসতেছে, that's good. তারপরে এই যে এটা এখানে দেখা যাচ্ছে ডক্টর স্বর্ণা একেবারেই ভেঙে, এখানে টিবিয়াল প্লাটু ফ্র্যাকচার বলা হয়, কিভাবে ভেঙে নিচে ঢুকে গেছে ভিতরে, এইটিকে সমান করে আমরা ওই যে বললাম না, আমাদের ইমেজ ইন্টেন্সিফায়ার মেশিন দিয়ে সুন্দরভাবে স্ক্রু দিয়ে ওটাকে আটকে রাখছে, আবার জায়গা মতো বসে গেছে দেখে শুনে। তারপরে যে স্ক্রু প্লেট লাগিয়ে দিয়েছি, সেই লোক কি সুন্দরভাবে হাঁটাচলা করছে, পা উপরে রাখছে ওজন দিয়ে, এটিও করা সম্ভব। হাতের মধ্যেও তাই, আমরা এগুলোকে ওই যে বলে যে ভাঙা ছিল ওখানে প্লেট লাগিয়ে দিয়েছি, বাট্রেস প্লেট বলা হয়, সুন্দর সে এক্সারসাইজ করছে এবং ভালো হয়ে যাচ্ছে। এবং আমরা যদি দেখি যে ফ্র্যাকচার নেক ফিমার, যেটা আমরা ফ্র্যাকচার নেক ফিমার একটা লোক সিক্সটি এইট ইয়ার্স, তাকে আমরা টোটাল হিপ কারণ এই বয়সে আর রক্ষা করার উপায় নাই হেডকে সার্ভাইভ করানোর, তখন আমরা তার সার্জারি করে ঠিক করে দিচ্ছি।
সেভেন্টি টু ইয়ার্সের ওল্ড ম্যান, তাকে আমরা এই যে এটা বলা হয়, এখানে ভাঙছে, ট্রকেন্টারিক ফ্র্যাকচার ছিল, এখানে দেখা যাচ্ছে ট্রাক ফ্র্যাকচার। এখানে আমরা রিপ্লেসমেন্ট করবো না, এখানে আমরা ডিএইচএস বা ইন্টারলকিং করে দেবো। এখানে ডাইনামিক হিপ স্ক্রু বলা হয়, কি সুন্দরভাবে এবং কি সুন্দর হাঁটছে। একটা ছিয়াত্তর বছরের মানুষকে আমরা হাঁটাচ্ছি। এখানে যেমন এই ভদ্রলোকের আগে অপারেশন হয়েছিল, টোটাল নি রিপ্লেসমেন্ট, এটা বলে পেরিপ্রস্থেটিক ফ্র্যাকচার। সে এখন সুন্দর ওই যে ওটা পেরিপ্রো ফ্র্যাকচার হয়েছিল, এই দেখা যাচ্ছে ফ্র্যাকচারটা এখানে জয়েন্ট আগে নি রিপ্লেস করা হয়েছে, নি রিপ্লেসমেন্টের এটা পরে ভাঙে, আমার আমাদেরই কেস, আমারই কেস, এই যে ভাঙা দেখা যাচ্ছে। পরে আমরা এখানে প্লেট বসিয়ে দিয়েছি এবং সে দিব্যি হাঁটাচলা করছে। এটা বলা পেরিপ্রস্থেটিক ফ্র্যাকচারের পরে, মানে আগে নি রিপ্লেস করা ছিল, পরে তাকে এটা করতে হয়েছে। এখানে এছাড়াও বিভিন্ন ফ্র্যাকচার হয়, যেমন আমরা এই যে এলবোতে এইভাবে প্লেট স্ক্রু বসিয়েছি কনুইতে, এটা হলো আমাদের ফিমারে আমরা এইভাবে প্লেট বসিয়েছি। এগুলো আধুনিক চিকিৎসার অংশ। এটি একটা ইলিজারা পদ্ধতি, অসম্ভব একটা ভালো পদ্ধতি, কিন্তু মানুষের খুব কষ্ট হয়, যতটুকু পারা যায় এটাকে নেহাত অ্যাভয়েড করা ভালো। কিন্তু যখন উপায় নাই, ইনফেক্টেড কেস, পুরানা কেস, জোড়া লাগতেছে না, বা গরিব মানুষ, অন্য কোনো পদ্ধতি নাই, তখন এটা একটা বেস্ট পদ্ধতি সাধারণ মানুষের জন্য। কাজেই পুনর্বাসনটা খুবই দরকার। নিয়মিত ফিজিওথেরাপি করাই দেখানো হচ্ছে এই যে এখানে ফিজিওথেরাপি করা, পুষ্টিকর খাবার, ব্যায়াম, মানসিক দৃঢ়তা দরকার এবং পারিবারিকভাবে তাকে সহায়তা দরকার। পরিবার খুব গুরুত্বপূর্ণ, পারিবারিক সাপোর্ট ছাড়া মানুষ ভালো থাকতে পারে না। রোগীর দায়িত্ব হচ্ছে চিকিৎসকের পরামর্শ মেনে চলা এবং সবসময় নিজেকে পজিটিভ থাকা, যেন আমি ভালো হব। ফলো আপ ভিজিট করা, মানসিকভাবে ইতিবাচক থাকা, সবসময় বলতে হবে আমি ভালো আছি, আমি ভালো হব, আমার সময় লাগতেছে লাগুক, কিন্তু একদিন ভালো হব। আচ্ছা, এবং করণীয় কি? গাড়ি চালার সময় আমরা সতর্কতা অবলম্বন করব, আমরা হেলমেট পরব, ট্রাফিক আইন মেনে চলবো। যে ট্রাফিক আইন কেউ মানতে চায় না, দুনিয়া কোথাও এইভাবে পুলিশ দাঁড়ায় না, লজ্জার বিষয় আমাদের পুলিশ দাঁড়িয়ে থাকতে হয়, তাই না? মানসিক ও সামাজিকতা সচেতনতা আমরা করব, ঝুঁকিপূর্ণ পরিবেশ এড়িয়ে চলবো এবং এভাবেই ভালোভাবে থাকবো। সবশেষ কথা হলো, ট্রমা, আঘাতপ্রাপ্ত বা দুর্ঘটনা থাকবেই, এটা নতুন, এটা এটা একটা নতুন কিছু নয়, এটা হয়ে আসতেছে। তবে এখন আধুনিক সার্জারির মাধ্যমে আমরা নিরাপদ ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারি। ভয় নাই, ভয় নয়, আস্থা রাখুন চিকিৎসায়, কারণ জীবনই সুন্দর। তবে সবসময় দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করুন, আর দুর্ঘটনা হয়ে হয়ে গেলেও যত তাড়াতাড়ি সম্ভব পরামর্শ নেন। শেষ কথা হচ্ছে, life is movement, movement is life. এভাবেই নিজেকে তৈরি করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার, আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান স্যার?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আঘাতপ্রাপ্ত হতেই হবে, দুর্ঘটনা হবে, তবে আমরা যেন সচেতন হই, আমরা ট্রাফিক আইন মেনে চলি, আমরা হেলমেট পরি, আমরা বেপরোয়া না হই, আমরা বেপরোয়াভাবে গাড়ি না চালাই, আমরা একটু নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখি। আর তারপরে হচ্ছে যে আমাদের ইম্পর্টেন্ট জিনিস আরেকটা হলো যে অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, হবেই, আমরা তাড়াতাড়ি করে নিকটবর্তী হাসপাতালে এবং ওই রোগীগুলো লাইফ সেভ করার চেষ্টা করব। আর আমাদের ড্রাইভারদের ড্রাইভার ভাই ভাইদের অনুরোধ করব, আপনারা বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না, এতে মানুষের খুবই ক্ষতি হয় এবং এত বেপরোয়া হয়। এই যেমন আমি তো ল্যাবএইডে কাজ করি, মনে হয় যেন গাড়িগুলো চলতেছে রাত্রেবেলা দশটার পরে, ট্রাকগুলো ছেড়ে দেয় এগারোটার সময়, কি যে ভয়ঙ্কর অবস্থা, মনে হয় একশো মাইল দূরে তারা, একশো কিলোমিটার দূরে তারা গাড়ি চালাচ্ছে, মনে হয় যেন বাতাসের মতো ছুটে চলছে একেবারে। তো এই যে একটা অবস্থা, এখান থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। এখানে প্রচুর মানুষ পথচারীদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। অন্য ছোট ছোট ট্রান্সপোর্টগুলো, এই যে রিক্সা, ভ্যান, অন্য অন্য গাড়িগুলো চুরমাচার হয়ে যাচ্ছে ও কত মানুষ সর্বশান্ত হচ্ছে, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়, প্রচুর মানুষ পঙ্গু পঙ্গুত্ব লাভ করে, একটা পরিবারকে ধ্বংস করা হয়ে যায় যদি একটা পরিবারের উপার্জনক্ষম মানুষটি এভাবে রাস্তায় পড়ে শেষ হয়ে যায়। কাজে আমরা যেন এটা মনে রাখি এবং আমাদের নিজেকে আমরা শাসন করি যে আমি জোরে না চালাবো, আমিও নিয়মকানুন মেনে চলবো, রাস্তায় দেখে শুনে পার হব, কোনোভাবেই হুটহাট করে দৌড় দিয়ে রাস্তায় বেরোবো না। সবশেষ বলবো ডক্টর স্বর্ণাকে ধন্যবাদ এবং স্বর্ণার পিছনে যারা কাজ করছে আমাদের এই রাজ টিভির পর্দায় যারা কলাকৌশলী, তাদেরকেও আমি ধন্যবাদ দেব। এবং তাই সেই সাথে RENATA LIMITED যারা এই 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 পর্বটি চালিয়ে যাচ্ছে স্বর্ণার সাথে সাথে, তাদেরকে আমার আন্তরিক মোবারকবাদ। সবাইকে শুভরাত্রি।
ধন্যবাদ স্যার, আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করছি এবং আপনার মূল্যবান সময়ের জন্য আবার কৃতজ্ঞতা জানাই। দর্শক যারা ছিলেন আমাদের সাথে, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। দেখছিলেন ortho talk with professor doctor M Amjad Hossain এবং আমরা কথা বললাম ট্রমার পর অস্ত্রোপচার, ভয় নয়, আস্থা রাখুন চিকিৎসায় এই বিষয়ে। আশা রাখছি আমাদের আলোচনাটি তথ্য তথ্যবহুল ছিল এবং পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। দর্শক, শেষ করার আগে জানাতে চাই আমাদের আয়োজনের Scientific Partner RENATA LIMITED এবং powered by Rolac N S Maxpro MUPS twenty. আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.